মুখ খুলেছেন, পাশাপাশি নাম না করে কেশপুরের বিধায়িকাকেও আক্রমণ করেছেন।
তিনি যে দলের অনুগত সৈনিক নন, এই প্রেস মিটের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে। যার নাম আপনি বললেন, আমি অবিভক্ত মেদিনীপুরের মেয়ে। যখন কেশপুর লাইন ধরে সিপিএমের হারমাদরা যখন যুদ্ধ করছে, লড়াই হচ্ছে, আমাদের নেত্রী তখন কংগ্রেসে ছিলেন ঠিকই, তখনও নেত্রী বারংবার দৌড়ে এসছেন এই কেশপুরের মাটিতে। তখন রফিকবাবুকে নিশ্চিতভাবে এই লড়াইয়ে তিনি সাথী ছিলেন। আমি বিগত ইতিহাস তুলে ধরতে চাই না, কারণ তাকে যে জায়গা আমার নেত্রী দিয়েছিলেন তার কর্মের ফলে সেই হার জায়গা তিনি হারিয়েছিলেন। দীর্ঘদিন ধরে দলের সঙ্গে ছিলেন না তিনি। কেন ছিলেন না তাকেই প্রশ্ন করবেন। আমি এগুলো বলতাম না, তিনি যখন আমাকে বহিরাগত বলে বা বাইরের লোকের কিছু যায় আসে না বলে বলছেন, আপনি রফিকবাবু যেদিন লড়াইটা করেন সেদিনে আপনি মেদিনীপুরের লোক হিসেবেই পরিচিত ছিলেন, কেশপুরের মানুষ হিসেবে। এই কেশপুর থেকে আপনি ভোটার লিস্ট কেটে নিয়ে আপনি মেদিনীপুরে আজ কত বছর ধরে আছেন? শিউলি আসার পর ষোলো সালে আপনি তখনও আমার দলে নেই, আমি আপনাকে ডেকে আপনাকে বলেছিলাম দাদা আসুন সঙ্গে নিয়ে চলি। তখন সুব্রত বক্সী আমাদের প্রণম্য রাজ্য সভাপতির পরামর্শক্রমে এ তখনকার যারা নেতৃত্ব দলে দিচ্ছেন তাদের সঙ্গে কথা বলে আপনাকে আমি আমাদের সঙ্গে এই লড়াইতে সামিল করেছিলাম। এবং আপনি জানেন যে জেলা পরিষদের টিকিটের জন্য আপনি যখন বারংবার বলেছেন আপনাকে এখানকার ভোটার, আপনি কাউন্সিলরে হওয়ার জন্য লড়াইয়ে যখন পাননি, তখন ওখান থেকে আপনি টিকিটটা পাওয়ার জন্য কেশপুরে এসে আপনি নাম তুলেছিলেন ভোটার লিস্টে। আমরা সহমত পোষণ করেছিলাম, আপনাকে মর্যাদা দেওয়ার সম্মান দিয়েছিলাম। কিন্তু আমি জানি না আপনার ব্লক সভাপতি হওয়া হয়নি বলে বা মনের দুঃখে বা আমি কি কারণে আমি জানি না, আপনি আমার কাছে বারংবার বলেছেন, আবেদন করেছেন, ম্যাডাম দেখুন আমাকে একটা মাসে বছরের জন্য আমাকে ব্লক সভাপতি করে দিন, অনেকবার বলেছেন আপনি। আমি হয়তো আপনাকে সেটা করে দিতে পারিনি, সেই কারণেই আক্রমণ কিনা। আর একটা কথা রফিক বাবু মনে করিয়ে দিতে চাই, যখন এমএলএর বিরুদ্ধে এবং এই সরকারে ক্যাবিনেটের একটা ছোট্ট আমি একটা জায়গা আমার নেত্রী আমাকে দিয়েছেন, আমার মুখ্যমন্ত্রী আমাকে দিয়েছেন, সেই জায়গায় থেকে যখন আমি কাজ করছি তখন আপনি যেভাবে আমাকে আক্রমণ করছেন কারুর দ্বারা পরিচালিত হয়ে, আমি এমন কিছু অপ্রিয় কথা আমার মুখ দিয়ে বলাবেন না যেটা নিয়ে কিন্তু আপনি অপ্রস্তুতে পড়বেন। যেদিন ইমদাদুলের নাম এই আলোচনার মধ্যে এসছিল, সেদিন আমার কোনো নেতৃত্ব আমায় রিকোয়েস্ট করেছিল যে তুমিও তো রফিক বাবুকে ভালোবাসো, তা তুমি রফিক বাবুকে রেকমেন্ড করো ইমদাদুলকে কেটে দিই। সেদিন আমি রাজি হয়ে এমএলএ হিসেবে আমি আপনাকে সমর্থন করেছিলাম। উপকার করলে শালা শুনতে হয়, এটা বিদ্যাসাগরের কথা, তো এটা বাস্তব, তাই আমি দেখছি। আমি আপনাকে কখনো আক্রমণ করি না, আপনাকে কোথাও রবিনহুড বলি। আমি অন্যদের মতো বলতে পারছি না যে রাতে বলেন এক, দিনে বলে আর এক। রাতে আপনাকে খুঁজে পাওয়া যায় কি যায় না এলাকার লোক জানে। কেশপুরকে আপনি যতটা ভালোবাসেন, আমি কেশপুরকে দশ বছর ধরে আগলে রেখেছি। কেশপুরে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য অনেক ত্যাগ করেছি, এটা ভুলবেন না। আপনার থেকে এখন যদি মাপ করতে তো পারবো না যে আমি কতটা কেশপুরকে ভালোবাসি, কেশপুরের মানুষ জানে। আজকের দিনে দাঁড়িয়ে কেশপুরে আপনি সহ দু একজন একদিকে আছেন, আর গোটা কেশপুর জুড়ে যারা নেতৃত্ব, যারা ভোট করেন, যারা লিডার, যারা যোগ্য জনপ্রতিনিধি, ন্যায়ের সঙ্গে সততার সঙ্গে কাজ করছে, তা আমরা আমরা সবাই একসঙ্গে সহমত পোষণ করছি। আর একটা কথা রফিকবাবু বলি, আমি বিজয়া সম্মেলন করিনি এক্সট্রা করে। বিজয়া সম্মেলন করেছে কে? জেলায় যুব সভাপতি সৌরভ বাবু জেলার যুব সম্মেলন করেছেন, সেই সম্মেলনেও আমি উপস্থিত ছিলাম, আপনি ছিলেন। জেলা যুব সৌরভের আমন্ত্রণে আমি গেছিলাম। ব্লক যুব সভাপতি আমার আসিফ ইকবাল বনভূমি কর্মাধ্যক্ষ, আমার আইএনটিটিইউসির সভাপতি মলয়, আমার মহিলা নেত্রী এবং তিনি জেলা পরিষদ মেম্বার, এবং তার সঙ্গে আমার যুব সভাপতি, আইএনটিটি সভাপতি এবং মহিলা সভাপতি, এরা আলোচনার মাধ্যমে এবং ছাত্র নেতা, এরা সবাই শাখা সংগঠনের আলোচনার মধ্য দিয়ে, সেখানে সংখ্যালঘু সভাপতিও ছিলেন ব্লকের, এসটি শাখা সংগঠনের সভাপতি ছিলেন, সবাই আলোচনা করেছিল, করে এই বিজয়া সম্মেলন করেছিল। আর সেখানে এমএলএ হিসেবে আমাকে আমন্ত্রণ করেছিলেন। আমি ব্লকের আমন্ত্রণেও গেছিলাম, অসম্মান অমর্যাদা করা সত্ত্বেও। আবার যখন আমার শাখা সংগঠন সম্মেলন করেছে, আমি সেখানে এমএলএ হিসেবে উপস্থিত ছিলাম। এটার মধ্যে কোনো অভিসন্ধি খুঁজে পাবেন না, আপনাদের মতো কুচক্রীরা এটা খুঁজে বেড়ায়। শাখা সংগঠনের মূল্য আছে, এটা ভুলে যাবেন না। আমি মনে করি সবাইকে নিয়ে চলার, আমি ব্লকের সম্মেলনে গেছি, আবার আমি শাখা সংগঠনের সম্মেলনে গেছি। রফিকবাবু, আমি জানি না আপনি আটানব্বই লড়াই বলেন, সাতানব্বই লড়াই বলেন, তার আগের লড়াই বলেন, তারপর কেন দীর্ঘদিন দল থেকে বাইরে ছিলেন? আমি তখনকার পেপার কাটিং, তখনকার কথা আমি যদি দেখাই তাহলে আমার দুঃখ হবে। আপনি প্রেস মিট করে বলেছিলেন যে ব্লক সভাপতি হলেই গাড়ি বাড়ি হয়ে যায়, আপনি কোশ্চেন তুলেছিলেন, আমি নই।